চিকেন তো অনেকভাবে খেয়েছো, চিকেনকে এইভাবে কোনো তো খেয়েছো চিকেন ফ্রাই? তো চলো আজকে বানাই। তো হ্যালো এভরিওয়ান, আমি সুষমা, Sushma's life and cooking-এ সবাইকে সুস্বাগত। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো না কেন তাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ এবং মন ভরা ভালোবাসা। তো আমার ফ্রাই চিকেন বানানোর জন্য যা যা প্রয়োজন আমি সব রেডি করে নিয়েছি, চলো একে একে বলবো। আর এটার বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে কোনো বাটা মশলা কিন্তু লাগবে না। তো তার জন্য আমি কড়াই তেল দিয়ে তাতে হচ্ছে আমি শুকনো লঙ্কা আর হচ্ছে কুচানো রসুন সোমবার দিয়ে দিলাম। রসুনটা লাল হয়ে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর দিয়ে দিব সামান্য একটু লবণ, যাতে পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে যায়। তো যেটা বলছিলাম, আমরা কিন্তু মাংস যখন বানাই তখন হচ্ছে আমরা পেঁয়াজ বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা বা আদা বাটা বা টমেটো পেস্ট দিই, কিন্তু আমি কিন্তু এখানে সেরকম কিচ্ছুই ইউজ করছি না। তো যখন পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে এসেছে তখন কিন্তু আমি এই মাংস টুকরোগুলো দিয়ে দিলাম। আর মাংসের টুকরোগুলো যেমন সোয়াবিনের টুকরো হয় ঠিক কিন্তু সেরকম সাইজেরই আছে। তো দিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, একটু আদা গ্রেট করে রাখা আর টমেটো কুচি। এটাকেও দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নাড়াবো। নাড়িয়ে আমি হচ্ছে দু থেকে তিন মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে রাখবো। ঢাকনা দিয়ে বন্ধ করে রাখার পর দেখো দু থেকে তিন মিনিটের পর অনেকটা জল উঠে এসেছে। তো এর মধ্যে আমি নিত্যদিনে যে মশলা হয় আমাদের, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সেগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে একটু প্লিজ ফলো করে দিও। তো আমি সব মশলা দিয়ে এটাকে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে এক ফুটাও জলও ইউজ করিনি, এখানে মাংস থেকে যে জলটা উঠেছে সেটা দিয়ে কিন্তু এটা রান্না হবে। তারপর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে আমি এটাকে স্টিম কমিয়ে ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের মতন। দশ মিনিট পর ঢাকা খুলে দেখো যখন তেলটা উপরে চলে আসবে তার মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, যাতে খেতে একটু ভালো লাগে আরও। এটাকেও নেড়ে চেড়ে আমি এটাকে আরও পাঁচ মিনিটের জন্য রান্না করব। রান্না করার পর যখন তেলটা প্রপারলি উপরে চলে আসবে তারপরে দিয়ে দিচ্ছি একটু বাটার, একটু কস্তুরি মেথি আর গরম মশলা। এটা ভাত, রুটি, নান যে কোনো কিছুর সঙ্গে কিন্তু পরিবেশন করতে পারবে। তাহলে আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।